গত বছরই সলমন খানের বাড়িতে গুলি চলে। ঘটনার দায় স্বীকার করে নেয় গোল্ডি ব্রাডার ও লরেন্স বিষ্ণোই। এবার বছর ঘুরতে না ঘুরতেই গুলি চলল অভিনেত্রী দিশা পটানির বাড়িতে। এবারও নেপথ্যে গোল্ডি ব্রাডার। ঘটনাটি ঘটে শুক্রবার ভোর 3টে নাগাদ। অভিনেত্রীর বরেলির বাড়িতে মোটর বাইকে করে অজ্ঞাত পরিচয়ের দুই ব্যক্তি প্রায় 10 থেকে 12 রাউন্ড গুলি চালায় বলে পুলিশ সূত্রে খবর। যদিও এই ঘটনায় কারও আহত হওয়ার খবর শোনা যায়নি। হঠাৎ দিশার ওপর এমন রাগ কেন? ঘটনার দায় স্বীকার করে গোল্ডি দাবি করেন, দিশার পরিবার তথা তার দিদি khushboo patani আধ্যাত্মিক গুরু premanand maharaj ও অনিরুদ্ধ আচার্যকে অপমান করছেন। এর ফলে হিন্দু ধর্মের অপমান করেছেন, আর সনাতন ধর্মের অপমান তারা কিছুতেই মেনে নেবে না। তাই এটা একটা সাবধান বাণী ছিল। দিন কয়েক আগে অনিরুদ্ধাচার্যের ওপরে এবার ক্ষোভ উগরে দিলেন দিশা পটানির দিদি khushboo patani. খুশবু পেশায় প্রাক্তন সেনা আধিকারিক, সমাজ মাধ্যমে তিনিও পরিচিত। সম্প্রতি এক জায়গায় অনিরুদ্ধাচার্য কিছু মন্তব্য করেন বিয়ের আগে একত্র বাসে থাকা মহিলাদের নিয়ে। সেই মন্তব্য ঘিরেই বিতর্কের সূত্রপাত। এমনকি কটু ভাষাতেও আধ্যাত্মিক গুরুকে বিঁধেছিলেন খুশবু। একটি ধর্মীয় সভায় বর্তমান যুগের সম্পর্ক নিয়ে কথা বলছিলেন অনিরুদ্ধাচার্য। বিয়ের আগে একত্র বাস নিয়েই চলছিল আলোচনা। সেই প্রসঙ্গে অনিরুদ্ধাচার্য বলেন, আজকালকার পুরুষেরা 25 বছরের আশেপাশের মহিলাদের সঙ্গী হিসেবে খুঁজে বের করেন, কিন্তু এই মহিলারা ততদিনে 4-5 জনের শয্যাসঙ্গিনী হওয়ার অভিজ্ঞতা অর্জন করে ফেলেন। ধর্মগুরুর এই মন্তব্যে রেগে আগুন হয়ে যান খুশবু। তাকে নারী বিদ্বেষী বলেও আক্রমণ করেন। এমনকি অনিরুদ্ধাচার্যকে দেশদ্রোহী ও নপুংসক বলেও কটাক্ষ করেছেন দিশার দিদি। রেগে গিয়ে খুশবু বলেছেন, এই লোকটা আমার সামনে থাকলে আমি ওকে ভালো করে বুঝিয়ে দিতাম। এরা দেশদ্রোহী, এদের সমর্থন করা উচিত নয়। সমাজের যত নপুংসক এই লোকটাকে অনুসরণ করে। premanand মহারাজকে নিয়েও বিতর্কে জড়ান দিশার দিদি। এই ঘটনার পরে পুলিশকে খবর দেয় দিশার পরিবার। অভিনেত্রীর পরিবারের সুরক্ষার জন্য একদল পুলিশ মোতায়েন আছে তার বাড়ির বাইরে। Desk news CTC, Canada.